নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছে। বন্ধুরা, যেখানে বিহার ও ঝাড়খণ্ড টিচারদের জন্য নতুনভাবে টেটের বন্দোবস্ত করে চলেছে এবং উত্তরপ্রদেশ সরকার রিভিউ পিটিশনের দাখিল করেছে ইতিমধ্যেই, সেখানে ওয়েস্ট বেঙ্গল রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে যে টিচার tet case, এই টেটের রায় কি বদলে যাবে? পয়লা সেপ্টেম্বরের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এখন দুটি বড় সংস্থা কেস ফাইল করেছে। আজকে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, তাই সকলগুলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, বিস্তারিত অবশ্যই জানবেন। সম্প্রতি পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে শিক্ষক যোগ্যতা পরীক্ষার টেট সংক্রান্ত সুপ্রিম কোর্টের দেওয়া রায়কে কেন্দ্র করে সারা দেশে এক বিশাল আলোড়ন সৃষ্টি হয়েছে। এই রায়ের প্রভাব এবং ভবিষ্যৎ নিয়ে যখন আলোচনা তুঙ্গে, ঠিক তখনই এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে একাধিক রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে দেশের সর্বোচ্চ আদালতে। যে তথ্য সামনে এসেছে তা অন্তত দুটি বড় সংস্থা এই রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করেছে, যা টেট চাকরি প্রার্থীদের মধ্যে নতুন করে আশা এবং আকাঙ্ক্ষার জন্ম দিয়েছে। এই পিটিশনগুলি টেট প্রক্রিয়ার ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যাবে তা নিয়ে জল্পনা এখন তুঙ্গে। আজকে বিস্তারিত তথ্য সেই নিয়ে। দুটি নিশ্চিত রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে নথিভুক্ত তথ্য অনুযায়ী পয়লা সেপ্টেম্বরের রায়কে চ্যালেঞ্জ করে এখনো পর্যন্ত দুটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। প্রতিটি পিটিশনের নিজস্ব গুরুত্ব রয়েছে এবং ভিন্ন ভিন্ন রাজ্যের প্রতিনিধিত্ব করছে। প্রথম যেটি রয়েছে All India Primary Teacher Federation. প্রথম রিভিউ পিটিশনটি দাখিল করেছে শিক্ষকদের সর্বভারতীয় সংগঠন All India Primary Teacher Federation. পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ এই পিটিশনটি সুপ্রিম কোর্টে দাখিল করা হয়। ফেডারেশনের এই পদক্ষেপ জাতীয় স্তরে টেট রায় নিয়ে শিক্ষকদের উদ্বেগের প্রতিফলন বলে মনে করা হচ্ছে। তারা পয়লা সেপ্টেম্বরের রায়ের বিরুদ্ধে কিছু বিষয়কে চ্যালেঞ্জ করে আবেদন করেছেন। দ্বিতীয় যেটি রয়েছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে। দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ রিভিউ পিটিশনটি দাখিল করেছে উত্তরপ্রদেশ সরকার। এই মামলাটি করা হয়েছে অঞ্জুমান ইসাদি তালিম ট্রাস্টের বিরুদ্ধে, যারা সুপ্রিম কোর্টের মূল মামলার অন্যতম আবেদনকারী ছিল। ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে উত্তরপ্রদেশ সরকার এই পিটিশন দাখিল করে। দেশের অন্যতম বৃহৎ একটি রাজ্যের সরকার যখন সর্বোচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ জানায়, তখন তার গুরুত্ব স্বাভাবিকভাবে অনেক বেড়ে যায়। এই পদক্ষেপটি প্রমাণ করে যে রাজ্য সরকার টেট সংক্রান্ত রায় নিয়ে তাদের অবস্থানে স্থির এবং আইনি লড়াই চালিয়ে যেতে প্রস্তুত। উত্তরপ্রদেশ সরকারের দাখিল করা মামলার প্রেক্ষিতে একটা নতুন এবং তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে। অথচ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই মামলায় একজন ব্যক্তি বা সংস্থা হস্তক্ষেপ বা পক্ষভুক্ত হওয়ার জন্য আবেদন জানিয়েছে। একই দিনে তার পক্ষ থেকে ওকালতনামা দাখিল করা হয়েছে। যদি আবেদনকারী পরিচয় বিস্তারিতভাবে প্রকাশ করা হয়নি, তবে এই পদক্ষেপ মামলাটিকে আরও জটিল করে তুলেছে। এর অর্থ হলো মূল মামলার পক্ষগুলি ছাড়াও অন্য কোনো পক্ষ আইনি লড়াইয়ে সরাসরি অংশ নিতে চাইছে, যা মামলার গতি প্রকৃতিকে প্রভাবিত করতে পারে।
সুতরাং প্রশ্ন এখন একটাই যে ভবিষ্যৎ কোন দিকে, এই মামলার ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে। আপাতত এই দুই রিভিউ পিটিশন অফিসিয়ালি নথিভুক্ত হয়েছে। এর বাইরেও আরও কিছু রাজ্য বা সংস্থা review petition দাখিল করতে পারে বলে শোনা গেলেও সেই সংক্রান্ত কোনো নিশ্চিত তথ্য এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের রেকর্ডে আসেনি। এই রিভিউ পিটিশনগুলি শুনানি কবে হবে এবং সর্বোচ্চ আদালতে আবেদনগুলি গ্রহণ করবে কিনা তার উপরে টেট চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করছে। যদি আদালত আবেদন গ্রহণ করে পুনরায় শুনানির সিদ্ধান্ত নেয়, তবে পয়লা সেপ্টেম্বরের রায়ে পরিবর্তন আসার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সমস্ত আপডেট এবং সঠিক তথ্যের জন্য সুপ্রিম কোর্টের পরবর্তী পদক্ষেপের দিকে নজর থাকবে এবং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যা আপডেট আসবে আপনাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দেওয়া হবে। আজ পরে ভিডিও নিয়ে সকলে বলে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন অবশ্যই করে রাখবেন, ফেসবুক লাইক করবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।